আজকে আমরা এমন একটা দারুণ কনসেপ্ট নিয়ে কথা বলবো, যেটা আমাদের পার্সোনাল এবং প্রফেশনাল লাইফ দুটোকেই বদলে দিতে পারে। এটাকে বলে গ্রোথ মাইন্ডসেট বা বৃদ্ধির মানসিকতা। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক।
আচ্ছা, একটা ব্যাপার কি কখনো মাথায় এসেছে? আমাদের বুদ্ধি বা ট্যালেন্ট, এগুলো কি জন্ম থেকেই ফিক্সড, মানে যা পেয়েছি তাই, নাকি চেষ্টা করলে এগুলোকেও বাড়ানো যায়? এই প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের নিয়ে ভাবনার একটা নতুন দিক খুলে দেবে।
আসলে আমরা নিজেদের ক্ষমতা নিয়ে যা ভাবি, যা বিশ্বাস করি, সেটাই কিন্তু আমাদের জীবনটাকে গড়ে তোলে। আর এই বিশ্বাসের ওপর ভিত্তি করেই মূলত দুই ধরনের মাইন্ডসেট বা মানসিকতা তৈরি হয়। চলুন সেগুলোই একটু জেনে নিই।
তো এই যে গ্রোথ মাইন্ডসেট, এটা আসলে কি? সোজা কথায় এটা হলো একটা বিশ্বাস। বিশ্বাসটা হলো আমাদের ক্ষমতা বা ট্যালেন্ট পাথরের মতো শক্ত বা ফিক্সড কিছু না। সাইকোলজিস্ট ডক্টর ক্যারল ডুয়েক, যিনি এই কনসেপ্টটা জনপ্রিয় করেছেন, তিনি বলেন যে যদি ঠিকঠাক ডেডিকেশন আর হার্ড ওয়ার্ক করা যায়, তাহলে যে কোনো স্কিল বা এবিলিটি কিন্তু ডেভেলপ করা সম্ভব।
এই টেবিলটা দেখুন, দারুণ একটা জিনিস। এখানে ফিক্সড মাইন্ডসেট আর গ্রোথ মাইন্ডসেটের পার্থক্যটা একদম পরিষ্কার। একদিকে ফিক্সড মাইন্ডসেটের মানুষরা ভাবে ইন্টেলিজেন্স বদলানো যায় না, তাই তারা চ্যালেঞ্জ দেখলেই এড়িয়ে যায়। আর অন্যদিকে গ্রোথ মাইন্ডসেটের মানুষরা কি করে? তারা মনে করে চেষ্টাই সব, আর যে কোনো চ্যালেঞ্জ মানেই নতুন কিছু শেখার সুযোগ। শুধু তাই না, ভুল করা নিয়েও তাদের দুজনের ভাবনা কিন্তু আকাশ পাতাল তফাত।
থিওরি তো অনেক হলো, তাই না? এবার চলুন দেখি এই গ্রোথ মাইন্ডসেট জিনিসটা বাস্তবে কীভাবে কাজে লাগানো যায়, কীভাবে এটাকে নিজের মধ্যে গড়ে তোলা যায়। পরের সেকশনে আমরা ঠিক এটাই দেখব, কিছু প্র্যাকটিক্যাল টিপস আর ট্রিক্স।
গ্রোথ মাইন্ডসেট তৈরি করার জন্য আমরা মোট চারটা স্টেপ নিয়ে কথা বলবো। এগুলো খুবই সহজ, কিন্তু ইনক্রেডিবলি পাওয়ারফুল। প্রথমে আমরা জানব এখনও না বা not yet কনসেপ্টটার ম্যাজিক। এরপর দেখব কীভাবে প্রসেসে প্রশংসা করতে হয়, ভুলকে বন্ধু বানাতে হয়, আর সবশেষে নিজের সাথে কথা বলার ধরনটা কীভাবে বদলাতে হয়।
তো আমাদের প্রথম স্ট্র্যাটেজিটা একদম সিম্পল, জাস্ট একটা শব্দ, কিন্তু এই একটা শব্দই আমাদের পুরো চিন্তাভাবনা বদলে দেওয়ার ক্ষমতা রাখে। শব্দটা হলো এখনও বা ইয়েট। যখনই মনে হবে আমি এটা পারি না, সাথে সাথে শুধু যোগ করে নিতে হবে এখনও।
এখানে দেখুন, ব্যাপারটা কত পরিষ্কার। আমি ইংরেজিতে দ্রুত কথা বলতে পারি না, এটা শুনলে মনে হয় এখানেই সব শেষ, একটা ফুল স্টপ। কিন্তু যদি বলা হয় আমি এখনও ইংরেজিতে দ্রুত কথা বলতে পারি না, তখন কি হয়? তখন পুরো মানেটাই পাল্টে যায়। এটা একটা সম্ভাবনার কথা বলে যে হ্যাঁ, এখন পারি না, কিন্তু চেষ্টা করছি আর সামনে পারব।
আমাদের সেকেন্ড স্ট্র্যাটেজিটা হল ফোকাস শিফট করা, মানে শুধু ফাইনাল রেজাল্ট বা স্কোরের দিকে না তাকিয়ে পুরো প্রসেসটার ওপর জোর দেওয়া। কতটা চেষ্টা করা হলো, কোন স্ট্র্যাটেজি ব্যবহার করা হলো, কতটা উন্নতি হলো, এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া। আমরা কিভাবে প্রশংসা করি সে তার উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে। যেমন ধরুন, কাউকে বলা হলো, তুমি তো খুব স্মার্ট, তাই ভালো রেজাল্ট করেছ। এটা একরকম ফিক্সড মাইন্ডসেটকে উৎসাহ দেয়। এর বদলে যদি বলা হয়, তুমি যে এত খেটেছ আর নতুন নতুন স্ট্র্যাটেজি ব্যবহার করেছ, সেজন্যই এত ভালো করেছ। দেখুন, এই কথাটা কিন্তু এফার্ট আর স্ট্র্যাটেজিকে ভ্যালু দিচ্ছে, আর এটাই গ্রোথ মাইন্ডসেট। ওকে, আমাদের তিন নম্বর স্ট্র্যাটেজি, আর এটা শায়দ সবচেয়ে জরুরি, আর তা হল ভুলকে ভয় না পেয়ে ভুলকে বন্ধু হিসেবে দেখা। কারণ সত্যি বলতে ভুল না করলে শেখাটাই তো অসম্পূর্ণ থেকে যায়, তাই না? এই কথাটা একবার ভাবুন তো, ভুল হল আপনার ফিডব্যাক মেকানিজম। কি দারুণ একটা কথা! মানে ভুল করা মানে ফেল করা না। ভুল করা মানে হল সিস্টেমটা আমাদের একটা সিগন্যাল দিচ্ছে যে এই পথে হবে না, অন্য কিছু ট্রাই করতে হবে। একটা উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ধরুন ব্যবসায় লস হলো। ফিক্সড মাইন্ডসেট থাকলে কি হবে? হতাশা আসবে, মনে হবে আমিই অযোগ্য। কিন্তু গ্রোথ মাইন্ডসেট থাকলে প্রশ্নটা হবে অন্যরকম, আচ্ছা, এই লসটা থেকে আমরা কি শিখলাম? পরের বার কি করলে এটা এড়ানো যাবে? দেখুন, একটা ধাক্কা কিভাবে শেখার সুযোগে পরিণত হল। আর আমাদের ফাইনাল চার নম্বর কৌশলটা হল সেলফ টক বা নিজের সাথে কথা বলার ধরনটাকে বদলে ফেলা। বিশ্বাস করুন, আমরা সারাদিন নিজের মনে মনে নিজের সম্পর্কে যা বলি, সেটাই কিন্তু আমাদের রিয়ালিটি তৈরি করে দেয়। কাজটা খুব সহজ। যখনই মাথায় আসবে আমি অঙ্কে কাঁচা, ওটাকে বদলে ভাবতে হবে, অঙ্কটা এখন একটু কঠিন লাগছে, কিন্তু প্র্যাকটিস করলে ঠিকই পারব। কিংবা এটা খুব কঠিন না ভেবে যদি ভাবি চ্যালেঞ্জটা ভালোই তো, তার মানে নতুন কিছু শিখছি। এই ছোট ছোট বদলগুলোই কিন্তু একটা বিশাল পজিটিভ ইম্প্যাক্ট ফেলে। তো পুরো আলোচনা থেকে কি দাঁড়ালো? এটাই যে গ্রোথ মাইন্ডসেটকে আপন করে নেওয়াটা আসলে লম্বা দৌড়ে সফল হওয়ার একটা মূল চাবিকাঠি। এটা শুধু একটা থিওরি না, এটা জীবনকে দেখার একটা নতুন অ্যাঙ্গেল, একটা নতুন উপায়। আর এর বেনিফিটগুলো, সেগুলো তো অসাধারণ। যে কোনো চ্যালেঞ্জকে তখন মনে হয় শেখার সুযোগ, মানসিক আর আবেগীয় জোর বাড়ে, শেখার প্রতি একটা জেনুইন ভালোবাসা তৈরি হয়। আর সবচেয়ে বড় কথা, এটা আমাদের সাফল্যের দিকে কুচনে এগিয়ে যেতে সাহায্য করে। আজকের আলোচনা শেষ করার আগে চলুন সবাই নিজেকে একটা প্রশ্ন করি। আমাদের জীবনে এখন এমন কোন চ্যালেঞ্জটা আছে যেটাকে আমরা এতদিন ভয় পেয়ে এসেছি? আজ কি আমরা সেই চ্যালেঞ্জটাকে একটা নতুন সুযোগ হিসেবে দেখতে পারি? ভাবুন তো একবার।